মরুভূমিতে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটা ভূমিরূপ হলো জিউগেন। জিউগেন মনে রাখবি জেড দিয়ে। জেড যেমন করে অনুভূমিকভাবে অবস্থান করে জেডের দুই মাথা, তেমনি মরুভূমিতে কঠিন এবং কোমল শিলা অনুভূমিকভাবে অবস্থান করবে, আর কোমল শিলা ক্ষয় পেয়ে যাবে কিন্তু কঠিন শিলা ক্ষয় না পেয়ে দাঁড়িয়ে থাকবে। এবার এটা কি টেবিলের মতো তৈরি হবে, অর্থাৎ মরুভূমিতে যখন বায়ু আঘাত করে এগিয়ে যাবে অবঘর্ষ ক্ষয়ের দ্বারা, তখন কোমল শিলা ক্ষয় পেয়ে যাবে, কঠিন শিলা কম ক্ষয় পাবে। যে টেবিল আকারের যে প্রতিসম ভূমিরূপ তৈরি হবে তখন তাকে বলা হবে কি জিউগেন। আরেকটু ডিটেলে যদি বলি যে মরুভূমিতে যদি কঠিন এবং কোমল শিলা পর্যায়ক্রমে অবস্থান করে, শিলার যে দারণ ফাটল চ্যুতি বরাবর বায়ুর অবঘর্ষ ক্ষয়ের দ্বারা ক্ষয় পেয়ে যাবে, আর কঠিন শিলা ক্ষয় না পেয়ে কিছুটা দাঁড়িয়ে থাকবে, আর এটাকেই বলা হবে কি জিউগেন। মনে রাখবে এটা টেবিল আকার প্রতিসম ভূমিরূপ। আর জেড দি মনে রাখবে জিউগেন, জেড দি মনে রাখবে জিউগেন, কারণ তোমাদের আরেকটা ভূমিরূপ আছে সেটা হলো ইয়ারদাং। ইয়ারদাংয়ে ওয়াই দিয়ে মনে রাখবে, ওয়াই যেমন দুই মাথা উলম্বভাবে থাকে তেমনি ইয়ারদাংয়ে কি হবে কঠিন এবং কোমল শিলা উলম্বভাবে থাকবে। ইয়ারদাংয়ে কঠিন কোমল শিলা উলম্বভাবে থাকবে, আর জিউগেনে কঠিন কোমল শিলা অনুভূমিকভাবে থাকবে।